হ্যালো গাইজ, আমি Noman Yasar, আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন সীতাকুণ্ড মিরসরাই উপজেলার একটা চমৎকার ঝর্ণা, যেটা রূপসী ঝর্ণা। আর এই ঝর্ণাটা আসার যে ট্রেল, ট্রেলটার নাম হচ্ছে কমলদহ ট্রেল। আর আজকের ভিডিওতে এই ট্রেলটার যে ঝর্ণাগুলো, ওগুলো আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। আর আসলে এখানে আসলে টাকা উসুল হয় কিনা, আসলে এখানে আসা উচিত কিনা, অতটা সুন্দর কিনা, সেটা আপনাদেরকে মাঝে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করবো ভিডিওর পরে ইনশাল্লাহ। চলেন আপাতত ভিডিও শুরু করি। তো এখন বাজে দিনের নয়টা পঁয়ত্রিশ, আর আমরা এখন আছি হাইওয়ে থেকে অলমোস্ট দুই তিনশো মিটার পরে। এই যে এখানে একটা দোকান আছে, এই দোকানটাতে নাস্তা করলাম। আর আপনারা চাইলে এখানে আপনাদের ব্যাগ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র ওনার কাছে রাখতে পারেন, বিপরীতে কিছু টাকা পয়সা নিবে, কিন্তু আপনার জিনিসগুলো সেফ থাকবে, অন্তত ঝর্ণাতে ভিজতে হবে না। আর এখান থেকেই আমরা ইনশাল্লাহ আমাদের মেইন ট্রেলটা শুরু করব। তো যারা একদম সম্পূর্ণ নতুন তাদের জন্য শর্টকাটে আসার ওইটা বলে দিচ্ছি। ঢাকা অথবা চট্টগ্রাম থেকে যেখান থেকে বাস উঠেন, তো বাস ড্রাইভারকে অথবা আপনার সুপারভাইজারকে বললেই হবে যে আমাকে মিরসরাই ঝরঝরি ট্রেলের পয়েন্টে নামাই দিবেন, আপনাকে ওখানে নেমে দিবে। তো ওখানে বোর্ড টাঙানো আছে, ওখানে ওই সেম রোডেই হাঁটা ধরবেন, দেখবেন অন্যান্য পর্যটকের সাথে দেখা হয়ে যাবে। আর স্থানীয়দের মাঝ স্থানীয়দেরকে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ বাকিটা আপনাদেরকে জানাই দিবে। তবে রোড এখানে কনফিউজিং নাই, রোড শুধু একটাই আছে, ওই রোড দিয়ে এই ট্রেলটা যায় আর কি। তো আশা করি চিনতে কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন আছি এখানে ট্রেনের যে পয়েন্ট, ট্রেন লাইনের পাশে, ওখানে উপর দিয়ে আপনাকে ট্রেলটা দিতে হবে। তো একটা ট্রেন আসতে তো ভাবলাম একটা শর্ট নিয়ে নিই।
এখানে এন্ট্রি পয়েন্টের যে ভিউটা, ওটা মানে মারাত্মক লেভেলের দারুণ। সামনে সম্পূর্ণ একদম ফ্ল্যাট একটা পাহাড় যাচ্ছে। ইনশাল্লাহ আমি এতেও দিয়ে দিব, মানে একটা শর্ট দিয়ে দিব ওটার। এই জন্য আসলে ব্লগারদের বা ট্রাভেল ব্লগারদের বেশিরভাগ ক্ষেত্রে সোলো ব্লগ করতে হয়, কারণ যে গ্রুপে যে মজাটা ওটা যদি আসলেই ফিল করতে চায় কেউ তাহলে ব্লগ করা যাবে না। এটা ফার্স্ট একটা বিষয়, কারণ ব্লগ করলে ওদের সাথে সময় দেওয়া যাবে না। ব্লগের ঝামেলাটা হচ্ছে মাথায় একটা জিনিস, একটা বার শর্ট খারাপ হলে ওই শর্টটা আবার নাও, আর এই কাজগুলোর জন্য পিছনে চলে আসা লাগে। আর এই হারামজাদাগুলো এতটাই এত মারাত্মক কথাবার্তা বলে, ছেলেরা স্বাভাবিক এমন এমন কথাবার্তা বলে যেটা মানে ব্লগে নেওয়াও সম্ভব না। তো যদি শর্ট নেওয়াও লাগে ওদের থেকে অনেক পিছনে নেওয়া লাগে, পিছনে থাকি নেওয়া লাগে, অথবা ওদের থেকে অনেক ধাপ সামনে থেকে নেওয়া লাগে। এখন সম্পূর্ণ আনএক্সপেক্টেড একটা ঘটনা ঘটে গেছে, আমার পাটা কেটে গেছে অ্যাকচুয়ালি, একটু নিজের ফাজলামোর কারণে, অন্য কিছু না। তো সবার প্রতি একটু সাজেশন থাকবে একটা, যদি কেউ আসলে আসেন তাহলে একটা অ্যাংলেট পরে আসবেন, অথবা যদি কোনো স্লিপার থাকে জুতা তাহলে ওই জুতাগুলো পরে আসবেন, কারণ খালি পায়ে হাঁটাটা সেফ না আপাতত।
তবে এখান থেকে কিন্তু ভিউটা আরো সুন্দর দেখা যাচ্ছে, নিচ থেকে, এখান থেকে সুন্দর, নিচ থেকে বেটার দেখা যাচ্ছে এখান থেকে। এই উপরে এই জায়গাটাতে উঠতে হবে, আর ট্রেলটা ভারী কিন্তু একেবারেও ইজি না, একটু পিচ্ছিল আছে, তো একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এখানে আপনারা যদি উপরে উঠতে চান তাহলে একটা দড়ির ব্যবস্থা আছে, ওটা ধরে উপরে উঠতে পারবেন। কিন্তু আমি চেষ্টা করব, বলবো যে আপনারা জায়গাটা কিন্তু মারাত্মক পিছলা, তো যদি দড়ি দড়ি উঠেন একটু সাবধানতা অবলম্বন করবেন, তাড়াহুড়ার বিন্দু মাত্র প্রয়োজন নাই, মারাত্মক পিছলা কিন্তু জায়গাটা। ট্রেইলের সবচেয়ে একটু কঠিন যেই এটা আপনার পাড়িটা, এটা এখানেই দিতে হবে। এই যে এই জায়গা থেকে উপরে এখান থেকে আসতে হবে। জায়গাটা অল্প ছোট কিন্তু যথেষ্ট খাড়া, তো যদি আসেন একটু সাবধানে উঠবেন, কারণ এখানে ভালো পর্যন্ত কোনো গ্রিপ নেই। তো যদি কোনো ফ্রেন্ডের সাহায্য নিতে পারেন তাহলে বেটার, আর অথবা একটু হয়তো চোট লাগতেই পারে, এখন ঘুরতে আসছেন তো একটু চোট লাগলে সমস্যা কি, পরে অ্যাম্বুলেন্সে করে বাড়ি যাবেন, ব্যাপার না। এখানে আসলে বিষয়টা হচ্ছে আমার কাছে অনেক কঠিন লাগছে জিনিসটা, ওই জন্য আপনাদেরকে বললাম, কারণ আমার কাছে হয়তো এত কঠিন লাগতো না, কিন্তু আমার পা কাটা থাকার কারণে আজকে বুঝতেছেন আজকে পুরো ট্রেলটা এরকম যাবে, আমার পা ব্যথা নিয়ে আজকে হাঁটতে হবে, কিছু করার নেই। বাকিটা আপনারা নিজেদের সুবিধা মতো আশা করি আসলে করে নেবেন, ব্যাপার না।
জায়গাটা কিন্তু মারাত্মক পিচ্ছিল। আমার মানে হাতে একটা একটা হাতে ডাইন হাতে গিম্বল, তার উপর বাম পায়ে কাটা, তো ওই জন্য আমার একটু বেশি কষ্ট হচ্ছে। এক হাত আর এক পায়ে বেশি সময় এবং পরিশ্রম দিতে হচ্ছে। পাটা কেটে একটু বেশি সমস্যা হয়ে গেল আর কি, না হলে ব্যাপার ছিল না বিষয়টা। খালি একটা সুন্দর জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের থার্ড ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্টের পরে আমার মনে হয় না আমার পক্ষে যাওয়া সম্ভব হবে, কারণ ভাবছিলাম ফ্রেন্ডের ফ্রেন্ডের সাথে গিয়ে আবার আসবো এদিকে, কিন্তু অবস্থা দেখে মনে হচ্ছে না সম্ভব হবে। আমার মোবাইল একদম ভিজে, অবস্থা খারাপ। এখন এই মোবাইলটাতে শুধু এই ক্লিপগুলো নিতে পারলেই হয়, আর আপাতত অন্যদিকে যাওয়া সম্ভব না, কারণ আমার ব্যাগ আমার সবকিছু ফ্রেন্ডের সাথে। এখন ব্যাগ যাচ্ছি, আশা করি পরবর্তীতে আসলে অত সবগুলো ঝর্ণা কভার করবো। উপরে যদি আপনারা খেয়াল করেন, উপরে কিন্তু আরো একটা ঝর্ণায় যাওয়ার জায়গা আছে। আপাতত আজকে যাচ্ছি না, পরবর্তীতে দেখা যাক ইনশাল্লাহ। আমরা দেখি সামনে অন্য কোনো শর্ট যদি পাই, আপনাকে সুন্দর করে শর্ট যদি দেখাতে পারি, ওটা চেষ্টা করবো।